সিঙ্গাপুরের রাতা অনেক সুন্দর। কাজের সাইডে আসলাম, দেখলাম যে সিঙ্গাপুরের মধ্যে জঙ্গলের ভিতরে এই যে রাতা চারটা বাইরে আসলো। মুরগিরও অভাব নাই, কিন্তু আমি এই যাত্রা দেখলাম চারটে রাতা একসাথে। Wow, unbelievable. দেখলে বিশ্বাসই করতে পারবেন না, কিন্তু এগুলো ধরা সম্ভব না এবং এগুলো ধরলে জেলে যেতে হবে, এগুলো ধরার নিয়ম নেই। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি আসলে ভিডিওটা করলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন কত বড় বড় রাতা, আমার মনে হয় একটা তিন থেকে চার কেজি ওজন হবে। Wow, it's very beautiful. আমি আর একটু জুম থেকে আমি স্লো মোশন করে ফেললাম। ওকে, আল্লাহ হাফেজ। দেখেন ভিউজ, আপনাদের আবার ভিডিওর মধ্যে চলে আইছি। সকালে সকাল থেকে এখন পর্যন্ত তারা এখানে ঘুরতেছে, খাইতেছে। এই যে জঙ্গলটা দেখছেন, এই জঙ্গলের ভিতরে এরা থাকে, কি সুন্দর। আপনি কাছে যাবেন কিন্তু তারা যাইতো না, এত সুন্দর লাগে, ভয়ও লাগে কোন সময় ঠোঁট দিতে চলে আইয়ে, এরে বাবা রে ঠোঁট দিস না, কত সুন্দর দেখা যায়, দেখছেন নি? বিশ্বাসে করতে পারতেন না, এত সুন্দর দেখতে রাত সাইডটা সাইডটা রাতা। কিন্তু দুঃখের বিষয় হইলো মুরগি নাই। এতটা চারজনে ঘর সংসার করে কিন্তু মোরগ নাই, দুঃখের বিষয়। এটা হইলো সিঙ্গাপুরের, এই যে দেখেন এই রাস্তা, এই যে দেখেন এই রাস্তা, এই রাস্তার পাশে জঙ্গল, জঙ্গলের ভিতরে এই মোরগ সাইডটা এত সুন্দর দেখা যায়। সুন্দর দেখি আমি ভিডিওটা তৈরি করছি আপনাকে লাইক আমার ভিউজদের অন্তত দেখাই। আমগো দেশ গ্রামে তো অন্তত আপনারা কই মোরগ মোরগ টোরগ মানুষে ফালে, এখানে ফালা লাগে না। এই যে দেখছেন সাইডটা রাতা এত সুন্দর লাগে। আমি একবারে নিয়ার নিয়ার চলে আইছি, যা আমার কাছ থেকে ধরেন না আপনি এই তিন থেকে চার পাও হবে। আর এই দেখছেন কত কাছে চলে আইছি, তারা যায় না। ইচ্ছা করলে ধরন যান, কিন্তু সমস্যা সিঙ্গাপুরে একটাই, এই জঙ্গলের মোরগ যদি ধরেন আপনি, চারিদিকে ক্যামেরা আছে, পুলিশে যদি দেখে তাহলে একেবারে কনফার্ম আপনারা কিন্তু জেলের ভিতরে ঢুকাই রাতার আন্ডা দিব, আপনারে জেলের ভিতরে ঢুকে রাতার আন্ডা দিব। সাবধান, এই ব্যাপারে সাবধান। তাই সৌন্দর্যটা সুন্দর, ধরার কেউ চেষ্টা করবেন না। তো ভিউজ আর কিছু বলবো না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নামাজ পড়বেন, নিজের মা বাবাকে খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।